বিজ্ঞ আইনজীবীগণ, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আগামীকাল বিকাল তিনটা থেকে আপনাদের হাইকোর্ট প্র্যাকটিস পারমিশন পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই প্র্যাকটিস পারমিশন পরীক্ষার উপর ভিত্তি করে আপনাদের মধ্যে বিভিন্ন ধরনের উৎকণ্ঠা কাজ করছে এবং বিভিন্ন জন আমাকে ফোনও করেছেন বিষয়গুলি সম্পর্কে, বিভিন্ন বিষয়গুলি সম্পর্কে একটু কিঞ্চিত আলোচনা করার জন্য। সেই বিষয়কে কেন্দ্র করেই মূলত আজকে আলোচনার জন্য আমি আসছি। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। হাইকোর্ট প্র্যাকটিস পারমিশন পরীক্ষা আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনেক অ্যাডভোকেট হয় এবং সেখানে জজ কোর্টে দুই বছর প্র্যাকটিস করে থাকে যদি তারা এলএলএম না করে থাকে। এলএলএম করলে এক বছর হলে পরীক্ষা দিতে পারে। এখন যাচ্ছি মূলত সংক্ষিপ্ত কথা, যেখানে হচ্ছে যে পরীক্ষার বিষয়গুলিকে কীরকম হয়ে থাকে। আপনারা জানেন যে সিভিল প্র্যাকটিস যে অংশটা থাকবে, এই গ্রুপ থাকবে, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, আপনাকে একটা আনসার করতে হবে এবং একটা আনসার করার পূর্বে একেবারে শুরু থেকে যেই যে আপনি পরীক্ষার জন্য প্রয়োজনীয় অ্যাডমিট কার্ড, এনআইডি কার্ড এগুলি সঙ্গে নিয়ে যাবেন। কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ইউজ করবেন না, যাতে এটা আপনার জন্য হার্মফুল হতে পারে। নিয়ে না যাওয়াটাই বেটার। বাংলাদেশে যে যে প্রান্ত থেকে যান ওদিন উচিত হবে না কোনো ধরনের ডিভাইস ইউজ করা, সেটা ঘড়ি পর্যন্ত না, কারণ ওখানে অথরিটি আপনাকে ঘড়ির ব্যবস্থা করে রেখেছে, আপনি টাইম দেখতে পাবেন। এখন যে যে আপনি কলেজ কলেজে বা যেখানে সিট পড়েছে বিএএফ শাহীন কলেজ, আপনারা জানেন যে জাহাঙ্গীর গেট হয়ে ওখানে পরীক্ষা হবে আগামীকাল। দেখতে দেখতে একটি দিনও নাই, এই মুহূর্তে আপনারা পরীক্ষা দিচ্ছেন ঠিক চব্বিশ ঘন্টা পরে। এখন যে করণীয় হচ্ছে, পরীক্ষার হলে যাওয়ার পর প্রথম খাতাগুলি আছে ওগুলোর প্রতি মেনটেন করে আপনাকে যে তথ্যগুলি লিখতে হবে লিখতে হবে। খাতাগুলিকে ভাঁজ টাজ দিয়ে বিব্রত করার মতন প্রতিশ্রুতি বিব্রত করার মতো কোনো সিচুয়েশন আপনারা আশা করি ক্রিয়েট করবেন না, যেহেতু আপনার বিজ্ঞ আইনজীবী। এরপর হচ্ছে প্রশ্ন পাওয়ার পর আপনারা জানেন বিগত দুই বছর যাবৎ প্রশ্নের প্যাটার্ন অনেকটাই ঘোরানো অনেকটাই ঘোরানো কাজে প্রশ্নগুলিকে আপনার ঠান্ডা মাথায় সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর আপনাকে বাছাই করতে হবে আপনি কোন পার্টটা থেকে লেখাটা আসলে আগে শুরু করতে চাচ্ছেন। এবং সেই লেখাটা শুরু করার পূর্বেই আপনাকে এই বিষয়গুলি তৎপর হতে হবে যে আপনাকে কিন্তু নির্দিষ্ট তিন ঘন্টার মধ্যে লেখা শেষ করতে হচ্ছে। অর্থাৎ যদি সিভিল আপিলটা যদি ভালো পান তাহলে তো আপনি লেখা শুরু করে দিলেন। এখানে একটু লক্ষণীয় বিষয়গুলি হচ্ছে যে ডেকোরামটা মেনটেন করা আছে ওগুলোর উপরে কিন্তু নাম্বার বেস করে, এটা আপনারা জানেন, আপনার স্টাইল, আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার ফরম্যাট, হ্যাঁ এই বিষয়গুলি, ল অ্যান্ড গ্রাউন্ডস ইত্যাদি বিষয় মিলিয়ে কিন্তু পঁচিশটি মার্ক থাকে এবং ওখান থেকে আপনাকে বারো তুলে আনতে হচ্ছে। কাজে মাথা ঠান্ডা রাখতে হবে, যেহেতু আপনারা বিজ্ঞ আইনজীবী, কোর্ট প্র্যাকটিস করে আসছেন, অনেকে কোর্ট প্র্যাকটিস কম করেছেন। সেই মাথা ঠান্ডা রেখে মনে রাখতে হবে আপনি যখনই যেটা আনসার করবেন ওইটার আগে হেডিংটা ওইভাবে লিখে ফেলবেন। যেমন ধরেন answer to the question number, answer to the যে কোশ্চেনটা আপনি যেটাই বলুন না কেন সেটা নিয়ে মনে করেন যে আপনি গ্রুপ এ থেকে দিবেন, তাহলে আপনি লিখবেন হচ্ছে group A. Answer to the question number one হলে ওয়ান লিখবেন, কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যদি আপনি ওয়ানের অরটা আনসার করতে চান তাহলে ব্রেকেটে ও আর এটা লিখে দিবেন। আপনি অরটা আনসার করছেন, ওয়ানটা আনসার করছেন না, কারণ ওয়ানের মধ্যে তো দুইটি থাকবে, দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, ওয়ান ওয়ান ওর। গ্রুপ বিতে একই রকম অবস্থা থাকবে, বি গ্রুপ টু ব্রেকেটে আবার একটা অর থাকবে, দুইটা প্রশ্ন থাকবে, টু এবং অর থাকবে, দুইটা থেকে একটা সিলেক্ট করতে হবে। রিটের মধ্যে এরকম দুইটা থাকবে, থ্রি অথবা আপনি থ্রির অর দিবেন, এই তো দিবেন, এই তো তিনটা প্রশ্ন দিবেন, রিট থেকে একটি, ক্রিমিনাল সাইড থেকে একটি, সিভিল আপিল থেকে একটি, বা সিভিল থেকে একটি। আপিল হতে পারে আর সেটা রিভিশন আসতে পারে, কিন্তু প্রথম কথাটা হচ্ছে যে আপনাকে সিলেক্টিভ ওয়েতে চিন্তা করতে হবে যে আপনি আসলে কীভাবে পড়াটা শুরু করবেন এবং কীভাবে ফিনিশিংয়ের মধ্যে নেবেন। এইভাবে যেন অল লিখতে যেন ভুল না হয়, তাহলে কিন্তু এটা আপনাকে একটা বড় ধরনের মিস্টেক কাউন্ট করা হবে যে আপনি আসলে কোনটা আনসার করছেন আপনি নিজেই জানেন না। তারপর হচ্ছে আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে একটা প্রস্তুতি নিয়ে মাথায় রাখতে হবে যে আমি নির্দিষ্ট এই সময়টার মধ্যে শেষ করতে চাচ্ছি পরীক্ষা। তো এই লক্ষ্যমাত্রাটা কী হবে আপনি আগে আগে সাজিয়ে ফেলবেন যে তিন ঘন্টা আমি মূলত এটার মধ্যে যাব। আপনি যদি মনে করেন যে প্রথম রিটটাই ভালো করে পড়ে এসছেন রিটটার মধ্যে, তাহলে আপনি রিটটা শুরু করে দিবেন। আপনি হয়তো কাকে কাকে পক্ষ করবেন এটা নিয়ে একটু ধোঁয়াশায় থাকতে পারেন, ওইটা একটু গ্যাপ রেখে বাকিগুলি লিখতে শুরু করে দিলেন। আপনি যখন প্রশ্নটা বুঝে ফেলেছেন কিন্তু কাকে পক্ষ করবেন এটা এখনই হুট করে মাথায় আসছে না, চাপ অনুভব করছেন যেহেতু পরীক্ষা দিচ্ছেন হাইকোর্টের মতন একটা পরীক্ষা একটা সময় এরকম চাপ আমাদেরও লেগেছিল, কিন্তু এখন প্রশ্নপত্রের প্যাটার্ন কিন্তু দুই বছর যাবৎ আরেকটু টাফই আমরা বলবো না, ভালো টাফ আমরা বলবো। তাহলে আপনাকে কুল হেডে এই জায়গাটার মধ্যে আনসারে চলে যেতে হবে যাতে এই জায়গা থেকে আপনি বাছাই করতে পারেন। তাহলে আপনি রিটের মধ্যে যে জায়গাগুলি পক্ষগুলির বিষয়, কজ অফ অ্যাকশনের জায়গাগুলি গ্যাপ রেখে বাকি যে ডেকোরামটা পার্মানেন্ট সিটিজেন টিজেন সোয়েতে বলা, গ্রাউন্ডসের বিষয়গুলো, গ্রাউন্ডস বেশি দিবেন না, গ্রাউন্ডস কম দিয়ে হলেও কমপ্লিট করে আসতে হবে। মাথায় রাখতে হবে প্রশ্ন তিনটাই যদি আনসার করতে পারেন আপনার পাশের সম্ভাবনা বড় রকমের হয়ে যাবে এবং এটা আপনার জন্য একটা হেল্পফুল ভূমিকা হিসাবে কাজ করবে। তাহলে আপনি কি করছেন, এই জাতীয় বিষয়গুলি গ্যাপ রেখে পরবর্তীতে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন কে কে পক্ষ হতে পারে, কোনটার সাথে রিলেটেডটা কি, রিটটা আসে কী বিষয়কে নিয়ে। আপনাকে দুইটা রিট পরে একটা সিলেক্ট করে ফেলতে পারেন। তারপর ক্রিমিনাল আপিলের মধ্যে যদি দেখেন বেল এসছে, তখন বেল নিয়ে এসে দিয়ে যদি মনে করেন কোয়াশমেন্টটা বেটার, তাহলে কোয়াশমেন্ট দিয়ে দিবেন, কারণ কোয়াশমেন্টের মধ্যে তার বেলের মতন এক্সট্রা লেখা লাগছে না, ও তাহলে ওখান থেকে একটা সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে সিভিল আপিলের মধ্যে কী করবেন, সিভিল আপিলের মধ্যে যদি দেখেন স্টে আসছেন তাহলে খুঁজতে হবে সিভিল রিভিশন, এরকম। অবশ্য ক্রিমিনালে কিন্তু একটা ব্যতিক্রম আছে ফোর নাইনটি ওয়ান, এটা অবশ্য অনেক বছর আগে এসেছিল, আবার ঘুরে ঘুরে আসতেই পারে। কিন্তু কথাটা হচ্ছে প্রশ্ন আপনাকে একটু টুইস্ট করার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার জায়গায় অবিচল থাকবেন যেন আপনি টুইস্টিংটা আপনাকে যেন প্রভাবিত করতে না পারে। এবং কলমগুলি আগে রেডি করে নিয়ে যাবেন, কলমগুলি যেন ভালো থাকে, আপনার যেন কোনো কিছু যে ওখানে যে কোনো কিছু নিয়ে আসেননি এটা যেন না হয়, কারণ এটা আপনাকে একটা বড় বিপদের মধ্যে ফেলবে। এবং পরীক্ষা হলে যদি এক ঘন্টা আগে পৌঁছে যেতে পারেন বেটার, আপনি মেন্টালিভাবে ওখানে রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন, আশেপাশে হাই হ্যালো একটা পরিচয় হয়ে নিতে পারেন, সৌজন্যমূলক পরিচয়, কারণ এগুলোর মধ্যে এক্সপেল করার মতো অনেক বিষয় কাজ করতে পারে। অনেক ধরনের কঠোর ব্যবস্থা নেওয়া থাকবে, যা প্রশ্নের মধ্যে উত্তরপত্রের খাতার মধ্যে এটা লেখা থাকবে গাইডলাইনগুলি যে কি কি করা যাবে না। আপনারা জানেন কেউ কেউ হচ্ছে একাধিকবার পরীক্ষাও দিয়েছেন, কি কি করা লাগবে আর কি কি করা লাগবে না এটা আপনারা জানেন। এখন প্রশ্ন হচ্ছে যেটাকে ঘিরে যে এই বিষয়গুলিকে রেখে আপনি যদি উত্তরাতে হলে আপনাকে তিনটা প্রশ্নের আনসার করতে হচ্ছে এবং সেক্ষেত্রে আপনাকে আপিলের সাথে যে বললাম বেলের বিষয়টা মাথায় রাখতে পারবে। এখন প্রশ্ন আপিল আপনি বুঝতেই পারছেন না এটা কি কী ধরনের আপিল, এখানে হলো ওখানে হলো, বা ভুল আদালতে হলে তো কিন্তু কোয়াশমেন্টের একটা সুযোগ নেওয়া যাবে। একটা জায়গায় করা দরকার ছিল, অথরিটি অন্য জায়গায় করে ওই জায়গা থেকে এটা মামলাটাকে অগ্রগামী করেছে, তাহলে এটা কোয়াশমেন্টের দিকে চলে যাবে। আর আপিল এগেনস্ট জাজমেন্ট যদি হয় তাহলে বুঝতে যাবেন। এবং আপনারা তো জানেন দেওয়ানি আপিলের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সিঙ্গেল বেঞ্চ না ডাবল বেঞ্চ, পাঁচ কোটি টাকার ছয় কোটি টাকা পর্যন্ত সিঙ্গেল বেঞ্চ, এখানে সেকেন্ড জাজেস কপি না দিলেও চলবে। আরেকটা হচ্ছে যদি ছয় কোটি টাকার উপর হয়, আপনি দেওয়ানি আপিলের প্রশ্নটা পড়ে দেখলেন এটা সাত কোটি টাকার বিষয়, তাহলে সেকেন্ড জাজেস কপি এক টাকা আপনার দিতে হচ্ছে, কারণ হচ্ছে একাধিক বেঞ্চ বসবে। আপনি বিষয়টা জানেন কিনা এগুলো টেস্ট করার জন্য করতে পারে। আবার হতে পারে যেমন যুগ্ম জেলা জজ কোর্টের রায়ের বিরুদ্ধে আপিল আসতে পারে। কীরকম বলো, যুগ্ম জেলা জজ কোর্ট কোনো একজন ব্যক্তিকে একটি মামলায় তাকে আট বছর কারাদণ্ড দিলেন, তাহলে আপনার মনে রাখতে হবে যুগ্ম জেলা জজের রায়ের বিরুদ্ধে কিন্তু সরাসরি হাইকোর্টে আপিল করা যাবে যদি শাস্তির পরিমাণটা পাঁচ বছরের উপর হয়। এখানে যেহেতু আট বছর, এই এই বিষয়টা যেন আপনাকে ধোঁয়াশা না করে যে যুগ্ম জেলা জজের বিরুদ্ধে তো জজ কোর্টে যাওয়ার কথা না, পাঁচ বছর পর্যন্ত হলে জজ কোর্টে আপিল, পাঁচ বছর উপরে হলে এখানে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপর মনে করেন যে রেলওয়ের বিষয়টা, রেলওয়ে নিয়ে মনে করেন যদি রিট আসে তাহলে রেলওয়ে কাকে পক্ষ করতে হবে? আমাদের কিন্তু দেওয়ানি কার্যবিধিতে সুস্পষ্ট বলে দেওয়া আছে, রেলওয়ের ক্ষেত্রে কিন্তু জেনারেল ম্যানেজারকে পক্ষভুক্ত করতে হয়। জেনারেল ম্যানেজার এখানে ভাইটাল জিনিস, আর অন্যান্য ক্ষেত্রে না, গভর্নমেন্টের ক্ষেত্রে সচিবকে পক্ষভুক্ত করতে হয়। কাজে এই বিষয়গুলি একটু মাথায় রাখবেন। আপনাদের কারো কাছে বই আছে, এগুলো একটু দেখার চেষ্টা করবেন, আপনাকে টেকনিক্যাল টার্মগুলি যেন না আটকায়। আপনি I think আপনারা এই জায়গাতে ওয়েল কোয়ালিফাইড হয়ে গেছেন এই বছর কয়েক মাস ব্যাপী পড়াশোনা করতে করতে। অনেকে আমার কাছে পড়েছেন, অনেকে বিভিন্নভাবে অনলাইনে সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময় ফোনও দিয়েছেন, অনলাইনেও যোগাযোগ করেছেন। তা আমি যতটুকু পেরেছি আপনাদের বলেছি, কিন্তু আজকে মনে হলো বিষয়গুলি আপনাদের একটু ধরিয়ে দিই, শেষ মুহূর্ত অনেক কিছু কাজে লাগতে পারে। কাজে আপনাদের কাছে অনুরোধ থাকছে, কুল হেডে তিন ঘন্টা পরীক্ষা দিয়ে আসবেন এবং কাটাকাটি যতটুকু কম করতে পারবেন, এবং যেই গ্যাপগুলি রাখতে বলেছে প্রতি পৃষ্ঠায় যত লাইন আপনারা তো জানেন, উপরে তিন ইঞ্চি, সাইডে কতটুকু কী রাখবেন, মার্জিনটা কীভাবে মেনটেন করবেন, অযথা দাগাদাগি করে মার্জিন নষ্ট করার দরকার নেই। লিখতে লিখতে গেলে খাতার কখন বাস থেকে শুরু হবে। রিটের ক্ষেত্রে আপনারা জানেন যে পক্ষর বিষয়টা উপরে চলে আসছে, কজ টাইটেলটা পিছন থেকে সামনে চলে আসছে লেটেস্ট রিটগুলিতে। তারপর হচ্ছে এফিডেভিটে কিন্তু এখন চারটা লিখতে হয়, যে এই যে আমি এই মামলাটা অন্য কোনো আদালতে ফাইল করি নাই, এমন একটা লাইন কিন্তু ওখানে লিখতে হয়। এগুলো হয়তো আপনারা অনেকে পুরনো বই পড়ছেন, এগুলি কিন্তু এই কাজটা করা যাচ্ছে না। কাজে এই টুকিটাকি বিষয়গুলিকে নিয়ে আপনারা একটু যদি মাথায় রেখে পড়তে পারেন, আপনার বিজ্ঞ আইনজীবী, আপনারা বিচক্ষণ, আমি বিশ্বাস করি যে আপনারা বুদ্ধিমত্তা খাটিয়ে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আসছেন, তাহলে আপনারা ভালো করতে পারবেন। এবং এই ত্রুটিগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে একটু সুবিধা হয়। আপনারা যারা ভিডিওটা দেখছেন আর শেয়ার হওয়ার পর যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে ইনফর্ম করতে পারেন, আমাকে আমি চেষ্টা করবো আপনাদের এই কমেন্টগুলোর মধ্যে আজকে থেকে শুরু করে কালকে পরীক্ষার আগ পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ বাইরে থাকবেন যোগাযোগ করতে পারবেন। আপনাদের যে কোনো তথ্যের জন্য ওখানে যোগাযোগ করলে আমি বাকিগুলো বলে দিব যে কোথায় কোথায় আর একটু ত্রুটি হতে পারে। সব আলোচনা তো আর একটা ভিডিও সম্ভব না। আমরা যাদের ক্লাস নিয়েছিলাম তাদের হয়তো বিষয়টা তারা উপকৃত হয়েছে, এই বিষয়গুলি তাদেরকে বলেছিলাম। যে কোনো ধরনের দরখাস্ত হলে ঘাবড়ে যাওয়ার দরকার নাই। ফরম্যাটগুলি ডিস্ট্রিক্ট এটা এটা, আর রিটে তো জানেন রিটের মধ্যে কিন্তু ডিস্ট্রিক্ট হয় না, রিট ডিস্ট্রিক্ট ছাড়া হয়। এই বিষয়গুলিকে ফরম্যাটগুলি লিখে লিগ্যাল আর্গুমেন্ট হলে কতিপয় লাইন, কয়েকটা লাইন লিখে লিগ্যাল আর্গুমেন্টে দুইটা একটা বেশি যুক্তি দেওয়া দরকার নাই। আপনার কাছে এটার সলিউশন যেভাবে চাইবে আপনি ওইভাবেই শর্টকাটের মধ্যে এটা দিয়ে আসবেন। ফরম্যাটগুলি ঠিক রেখে ক্লিয়ারলি লেখাটা কমপ্লিট করবেন। এগুলো যদি কমপ্লিট করতে পারেন I think আপনারা ভালো করতে পারবেন। আপনারা তো মনে রাখেন, আপনারা তো জানেন যে তিন ভাগের এক ভাগ পর্যন্ত লয়ার হতে পারে, দুই ভাগ হতে পারে না। সেই দুই ভাগের চিন্তা বাদ রেখে আপনি প্রথমবারের মধ্যে হবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ বক্তব্য শুনেছেন এই জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।